আর কিছুক্ষণের অপেক্ষা, এরপরে প্রকাশিত হচ্ছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের তরফ থেকে হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিল পরীক্ষার রেজাল্ট। আপনারা কিন্তু অনলাইনে বাড়িতে বসে খুব সহজেই হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিলের কিন্তু রেজাল্ট অনলাইনে চেক করতে পারবেন মোবাইল ফোন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে। এবং আমরা এটাও জানি গতকালকে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়েছিল। কীভাবে আপনারা অনলাইনে বাড়িতে বসে হাই মাদ্রাসা, আলিম, ফাজিল এক্সামিনেশনের যে রেজাল্ট রয়েছে তা চেক করতে পারবেন। এর জন্য আপনাদের প্রয়োজন পড়বে রোল নাম্বার। তো দেখে নিচ্ছি কোন কোন ওয়েবসাইট থেকে আপনারা সবার আগে মাদ্রাসা যে রেজাল্ট রয়েছে তা দেখতে পারবেন। এর জন্য আপনাদের যা করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওতে পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অল করে রাখবেন। আজ সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনলাইনে রেজাল্ট চেক করার জন্য আপনাদের কিন্তু এই যে ওয়েবসাইটটি রয়েছে W B B M E dot ORG, এই ওয়েবসাইটে আসতে হবে। এটা কিন্তু পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট। লিঙ্কটি আমি আপনাদের ভিডিও ডিসক্রিপশনে পোস্ট করে দিয়েছি, সেই লিঙ্কেও ক্লিক করলে আপনি এখানে আসতে পারবেন। অনেক সময় কী হয়ে থাকে, প্রচুর ভিজিটার ভিজিট করার দরুন, প্রচুর শিক্ষার্থী কিন্তু ভিজিট করার দরুন সাইট মাঝে মাঝে কাজ করে না, ডাউন থেকে অনেক টাইম লাগে লোডিং নিতে, তাই আপনাদের কিন্তু একটু অপেক্ষা করতে হবে। এখানে আসার পর আপনি দেখতেই পাচ্ছেন রেজাল্ট দু হাজার চব্বিশ, নিউ রেজাল্ট দু হাজার চব্বিশ, এখানে আপনি ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিল এক্সামিনেশান দু হাজার চব্বিশ, তার রেজাল্ট কিন্তু আজকেই থার্ড মে ফ্রাইডে শুক্রবার কিন্তু পাবলিশ হয়ে যাবে এবং আপনারা কিন্তু রেজাল্ট অনলাইনে চেক করতে পারবেন দুইটা তিরিশ পিএম থেকে। আপনাদের শুধুমাত্র প্রয়োজন পড়বে রোল নাম্বার। আপনি কোন রেজাল্ট দেখতে চান, আলিম নাকি হাই মাদ্রাসা নাকি ফাজিল, এখানে দেখতে পাবেন সমস্ত বক্স রয়েছে। আপনি যে রেজাল্ট দেখতে চান সেই বক্সে আপনি ক্লিক করবেন, পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনাদের রোল নাম্বার উল্লেখ করে আপনি সাবমিট করবেন। ক্যাপচাটা উল্লেখ করার পর আপনাদের সামনে কিন্তু আপনাদের রেজাল্ট চলে আসবে। তো আপনি কিন্তু এইভাবে অনলাইনে খুব সহজেই পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি রেজাল্ট চেক করতে পারবেন। এছাড়াও আপনি কিন্তু অনলাইন রেজাল্ট দেখতে পারবেন। এর জন্য গুগলে আপনি চলে আসবেন, W B result dot N I C dot in লিখে আপনি সার্চ করবেন। W B result dot N I C dot in লিখে আপনি যখনই সার্চ করবেন আপনাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন লেটেস্ট অ্যানাউন্সমেন্ট রয়েছে, তার নিচেই আপনি পেয়ে যাবেন কিন্তু West Bengal Board of Madrasah Education Examination দু হাজার চব্বিশ, এখানে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে। আপনি আলিম, ফাজিল নাকি হাই মাদ্রাসার যা দেখতে চান সেটি আপনি সিলেক্ট করবেন, আপনার রোল নাম্বার উল্লেখ করে দেবেন, এরপর সাবমিটে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনার রেজাল্ট কিন্তু চলে আসবে। আর আপনাদের যদি রেজাল্ট দেখার সময় কোনো সমস্যা হয়ে থাকে কিংবা আপনি না পেরে থাকেন, অবশ্যই আপনারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করে আপনার অ্যাডমিট কার্ড মেসেজে পাঠিয়ে দেবেন, আমি আপনার রেজাল্ট দেখে পাঠিয়ে দেবো। সমস্ত লিঙ্ক ভিডিও স্ক্রিনে ফরওয়ার্ড করা হয়েছে, সেখান থেকে আপনি চেক করে নিন এবং ভিডিও অবশ্যই বেশি শেয়ার করে প্রত্যেকে জানিয়ে দেবেন। প্রত্যেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন।